টাইমে লাইভে আসছি দেখানোর জন্য যে কোথায় আমি আর কি কাজ করছি। দেখি দু একজন জয়েন হয় কিনা। আমি এখন আছি রাজশাহী মেডিকেল কলেজের ভেতরে। রাত্রে আসলে হলে বোঝা যেত, এখন ঠিক একটা বোঝা যাচ্ছে না যে ডেকোরেশনটা এভাবে করছে। কালকে আসলে রাতের দিকে হলে আমি দেখানোর চেষ্টা করব। কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এখানে উপরে সুন্দর করে একটা ডেকোরেশন করার চেষ্টা করছে। এই যে এগুলাতে ফটো বুথ আছে অনেকগুলা। অ্যাকচুয়ালি এটা হলো রাজশাহী মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিটের thirty five years grand celebration, actually reunion হবে আগামীকালকে এবং পরের দুই দিন, যার উপলক্ষে এত সাজানো গোজানো হচ্ছে। এই যে এই জায়গাটা একটু সুন্দর করছে, এখানে হারিকেন দিয়ে দিয়েছে। আমি একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। এই যে এই ফুলগুলা কি সুন্দর লাগছে মাশাআল্লাহ, কি ফুল জানি না। ডেকোরেশনের কাজ এখনো চলছে, যে ডেকোরেশনের কাজ করছে। আহ আগামীকালকে সকাল নয়টা থেকে প্রোগ্রাম। এখানে এখনো কাজ চলতেছে। এখানে দুইটা ফটো বুথ হচ্ছে, একটা পাশে হলো এরকম, এখনো এই যে কমপ্লিট হয় নাই। ওই পাশে আরেকটা কাজ চলছে অলরেডি। এটা এরকম একটা মেঘের ভাইব নিয়ে আসছে তুলা দিয়ে। এই পাশে একটা প্রজাপতি, এটা অবশ্য এটা খুবই কমন, কয়েকটা জায়গাতে আমি দেখছি এর আগেও। রাজশাহী কলেজে কিছুদিন আগে যে প্রোগ্রামটা হয়েছিল ওখানেও সেম ছিল। এই যে রাজশাহী মেডিকেল কলেজের প্রোগ্রামটা। আসলে এটা রাত্রের দিকে বেশি সুন্দর লাগবে। এইখানে আরো একটা, এখানে একটা ফটো বুথ আছে। আমি কালকে অথবা আজকে রাত্রে সন্ধ্যার পরে দেখালে বেশি সুন্দর হবে। এই যে এটা একটা রিক্সার মতো, এখানে ফটো বুথ একটা করছে কাল, মানে এই একে তো ফটো বুথগুলো অনেক সুন্দর, তারপরে মেডিকেল কলেজের ভেতরে যে গাছগুলো মাশাআল্লাহ, এই যে ফুলটা দেখতে এত বেশি সুন্দর। এইখানে এদেরই একটা যেটা কি বলা হয় মুরাল, বইয়ের একটা মুরাল করা আছে। এটা হলো অ্যানাটমি বইয়ের। আর এই সাইডে যে এরকম এগুলো সবগুলো অবশ্য রাত্রে জ্বলবে, রাত্রের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর। আর রাত্রে একবার আসবো। মেন এন্ট্রান্সটা হবে এদিক দিয়ে। এই যে এই জায়গাটা অনেক সুন্দর করছে, ছোট ছোট ছাতা দিয়ে দিয়ে করছে। এই যে কি সুন্দর দেখা যাচ্ছে। এগুলো অবশ্য লাইটিং করলে বেশি সুন্দর হবে। এটা হলো রাজশাহী মেডিকেল কলেজ গেটের মেডিকেল কলেজের যেটা অডিটোরিয়াম বলে, এখানে মূলত আগামীকালকে প্রোগ্রামটা হবে। অডিটোরিয়ামের ভেতরে আমি একটু দেখাই। আর এই সাইডে স্টলের ডেকোরেশন চলছে। এটা হলো অডিটোরিয়াম রাজশাহী মেডিকেল কলেজে। আসলে মূলত রাজশাহীতে যত প্রোগ্রামগুলো হয় এখানেই হয়। বিশাল একটা অডিটোরিয়াম। দুই তলাতে যাওয়ার এন্ট্রান্সটা হলো ওই দিক দিয়ে, দুই তিনটা গেট আছে। কালকের জন্য প্রস্তুতি চলছে জোর সোরসে। আর এই দিকেটা এই যে এখানে স্টলগুলো চলছে, এখানে স্টল হচ্ছে, বিভিন্ন কোম্পানির থেকে আসবে, স্টল করবে। এই যে এখানেও কিছু ফুলের গাছ আছে, বোঝা যাচ্ছে কিনা। কি সুন্দর সূর্য ডুবে যাচ্ছে, দেখতে ভালো লাগছে। আসলে এই সময়টা অফিস থেকে বের হওয়া হয় না খুব একটা। এই যে ফুলগুলো কি সুন্দর। আমি অবশ্য একটা ফুল ছিঁড়ে নিছি আগেই। এই তারপরে তো তো এখানে আসলে যে গ্রামীণ ভাইব টাইপের একটা ই হবে, যে এরকম কুয়াশায় এখানে সব চলছে। কমপ্লিট হলে সন্ধ্যা পর আরেকবার লাইভে আসবো, তখন পুরোটা কেমন হয়ে যাবে দেখতে হবে ইনশাল্লাহ। হুম, এখন যাই, এই পর্যন্ত ছিল এখনকার লাইভ। দেখা হবে আবার হচ্ছে। টাটা, আল্লাহ হাফিজ, বাই বাই।